শিরকের গুনাহ ক্ষমার অযোগ্য অপরাধ, চরম অপরাধ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমার অযোগ্য অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিরকের গুনাহ ক্ষমা করবেন না। সহিহ মুসলিমে এসেছে, তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমাল খামিস, সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজা খোলা হয়। ফায়ুগফারু লিকুল্লি আবদিন, এবং প্রত্যেক বান্দাকে ক্ষমা করা হয় এমন বান্দাকে লা ইশরিকু বিল্লাহি শাইআ, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করে নাই এমন ব্যক্তিদেরকেই মূলত সোমবার এবং বৃহস্পতিবারে ক্ষমা করা হয়। সহিহ মুসলিমে এসেছে, আল্লাহ নবী বলেন, মা মিন রাজুলিন মুসলিমিন ইয়ামুতু ফায়াকুমু আলা জানাজাতিহি আরবাউনা রাজুলান, কোন মুসলিম যদি মারা যায় আর তার জানাজার সালাতে যদি 40 জন এমন লোক উপস্থিত হয়, লা ইউশরিকুনা বিল্লাহি শাইআ, যাদের জীবন শিরক থেকে মুক্ত, যারা শিরকের সাথে যুক্ত নয়, এমন 40 জন পুরুষ যদি, এমন 40 জন জানাজার সালাতে যদি সেখানে গিয়ে উপস্থিত হয়, ইল্লা শাফাহুমুল্লাহু ফিহিম, এই 40 জন লোক যদি ওই মাইয়িতের ব্যাপারে কোনো সুপারিশ করে, কোনো দোয়া করে, আল্লাহর নবী বলেছেন সেই দোয়াটা আল্লাহ কবুল করেন। সত্য হচ্ছে শিরিককারী থাকা যাবে না সেই জানাজার সালাতে। শিরিককারী রাসূলের শাফায়াত থেকে বঞ্চিত হবে। আল্লাহর নবী বলেছেন, সহিহ বুখারী এবং মুসলিমে এসেছে, আপনারা জানেন বৃহৎ এক হাদিস। আমরা সবাই যখন সমস্ত নবীদের কাছে গিয়ে বলবো আমাদের জন্য শাফায়াত করেন, কেউ সাহস পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র ওই দিন আমাদের জন্য শাফায়াত করবেন। আল্লাহর নবী সেজদায় পড়ে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আপনি মাথা উঠান, আপনি চান কি চাইবেন আপনাকে দেওয়া হবে। প্রথমে আল্লাহ নবী বলবে যে আল্লাহ, যাদের অন্তরে জবের দানা পরিমাণ ঈমান ছিল, সরিষার দানা পরিমাণ ঈমান ছিল, অণু পরিমাণ ঈমান ছিল, পরমাণু পরিমাণ ঈমান ছিল, তাদেরকে আল্লাহ আপনি জান্নাত দেন। তিনবারে কথাটা বলবেন। যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ, অণু পরিমাণ, পরমাণু পরিমাণ, জবের দানা পরিমাণ ঈমান, গমের দানা পরিমাণ ঈমান যাদের অন্তরে ছিল, তাদেরকে আজকে আপনি জান্নাত দেন, আমি তাদের জন্য আপনার নিকট সুপারিশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যান, তাদেরকে জান্নাতে নিয়ে যান। সর্বশেষ নবী আবার সেজদায় পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হাবিব মাথা উঠান, আপনি কি চাইবেন চান। এইবার আল্লাহ নবী বলবে যে আল্লাহ, এতক্ষণ তো আমার এবং আপনার কথা বলেছি, এখন শুধু আপনার কথা আমি বাদ, যারা দুনিয়ায় থাকতে শুধুমাত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েছিল মন থেকে, আল্লাহ আপনি তাদেরকে জান্নাত দেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবেন, হে নবী, আমার ইজ্জতের কসম, আমার জালালতের কসম, আমি কসম করে বলছি, এটা আপনার ব্যাপার নয়, এটা আমার ব্যাপার। যারা দুনিয়ায় থাকতে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে নিজে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দিলাম।
সাফায়াত, নবীর সাফায়াত পেয়েছে জবের দানা পরিমাণ ঈমানওয়ালা লোক, কিন্তু আপনার আমল পাহাড় পরিমাণ কিন্তু শিরিকযুক্ত, আপনি কিন্তু সেদিন সেই সাফায়াত পাবেন না। দলিল তিরমিজির riওয়ায়াতে এসে আল্লাহ নবী বলেছেন, আতানি আতিন মিন ইনদি রাব্বি ফাখাইয়ারানি বাইনা আন ইউদখিলা নিসফা উম্মাতিল জান্নাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে এসে বলল, আপনাকে দুইটা অবকাশ দেওয়া হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে। একটা হলো আপনার উম্মতের মধ্যে অর্ধেক উম্মতকে আপনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইবেন, এইটা একটা সুযোগ, অথবা আপনি সাফায়াত গ্রহণ করতে পারেন, এইটা একটা সুযোগ, আপনি কোনটা নিবেন? আল্লাহর নবী বলেন, ফাখতারতু সাফা, আমি সাফায়াতকে পছন্দ করলাম, সাফায়াত নিলাম। শর্ত হচ্ছে ওই যে জবের দানা পরিমাণ ইমানওয়ালা লোককে আল্লাহ নবী সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী বললেন, তবে কথা হলো ওয়াহিয়া লিমান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ, ওই জবের দানা পরিমাণ ঈমান কিন্তু শিরিক মুক্ত হতে হবে, শিরিক থেকে মুক্ত থাকতে হবে। তাহলে আপনি নবীর সাফায়াত, নবীর সুপারিশ মাধ্যমে আপনি জান্নাতে যেতে পারবেন, কিন্তু শর্ত হচ্ছে আপনাকে শিরিক থেকে দূরে থাকতে হবে। শিরিক মুক্ত জীবনযাপন অবশ্যই আপনাকে করতে হবে। যদি না করেন আপনার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। সূরা মায়েদার 72 নং আয়াত আল্লাহ বলেন, ইন্নাহু মাইয়ুশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যারা শিরিক করবে জেনে শুনে তাদের জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিবেন, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। সহিহ বুখারীতে এসেছে আল্লাহ নবী বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়াদউ মিন দুনিল্লাহি নিদ্দাম দাখালান নার। যে ব্যক্তি শিরিক অবস্থায় মৃত্যুবরণ করলো তার ঠিকানা জাহান্নাম। সহিহ মুসলিমে এসেছে, সহিহ বুখারীতে এসেছে, মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালান নার ওয়া মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যে সে আল্লাহর সাথে শরীক করেছে তার ঠিকানা জাহান্নাম, আর যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল সে আল্লাহর সাথে শিরিক করে নাই তার ঠিকানা জান্নাত। সুতরাং আপনি যদি জান্নাতে যেতে চান, এজন্য আমার আলোচনার বিষয় ছিল শিরিকবিহীন ঈমানের মর্যাদা। আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আপনার যদি ঈমান থাকে, আমলে ঘাটতিও যদি থাকে, আমল কমও যদি থাকে, যদি সামান্য পরিমাণ একটা বিশ্বাস থাকে, আপনি জান্নাতে যাইবেন, কিন্তু শর্ত একটা, আপনাকে শিরিক থেকে দূরে থাকতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সত্যি যদি তোমরা কেউ আল্লাহর সাক্ষাৎ কামনা করো তাহলে ইখলাস সহিত আমল করো, তোমার আমলের সাথে অন্য কাউকে শিরিক মিশ্রিত করবা না। সুতরাং সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি অত্যন্ত রহমশীল, অত্যন্ত দয়াশীল, অত্যন্ত।